ঝালকাঠির গাবখান সেতুর টোল প্লাজায় সিমেন্টবাহী একটি ট্রাক প্রাইভেট কার সহ কয়েকটি গাড়িকে চাপা দেওয়ার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চোদ্দ জনে। নিহত চোদ্দ জনের মধ্যে সাতজন পুরুষ, চারজন নারী ও তিনজন শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছেন অন্তত পনেরো জন।
ক্যাপ এগুলো সম্পূর্ণ লইয়া গাছ গুছ নিয়ে ওগুলো পড়ছে।
আচ্ছা, প্রথমে সে কারে মারতে গেছে?
প্রথম মারছে কোনটা এটা দেখিনি, কিন্তু প্রথম অটোই আসলে সামনে, অটো আর প্রাইভেট কার সামনে ছিল। যেটা ওই যে এই সাইডে যে অটোটা ভাঙা আছে ওইটাই ফার্স্টে ছিল, আর তার সাথে আসলে প্রাইভেট কারটা, এই দুটো জিনিসই আগে পড়ছে, আর বড়গুলো পড়ছে এটা পরে।
তারপরে বড়
এর আগে বুধবার দুপুর দুটার দিকে বরিশাল পিরোজপুর আঞ্চলিক মহাসড়কের ঝালকাঠির গাবখান সেতু এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বিষয়টিকে নিশ্চিত করেছেন ঝালকাঠি জেলা police super Mohammad Afrozul Haque Tutul.
Dead body উদ্ধার করতে পেরেছি। আর আহত অবস্থায় আমরা সাতজনকে হসপিটালে পাঠিয়েছি বরিশালে, বাকি পাঁচজন এখন সদর হসপিটালে আছে। আর হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। আমরা গাড়ি যেটা দুর্ঘটনা করছি সে গাড়িগুলো অলরেডি রাস্তায় উঠেছি। এখন যেটা চাচ্ছি যে দ্রুত ট্রিটমেন্টের ব্যবস্থা করার জন্য প্রপার ট্রিটমেন্ট হয়। এটা ছিল তিনটা, ঠিক আছে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা নিব, আপাতত ট্রিটমেন্টটা খুব জরুরি।
নিহত স্বজনরা জানিয়েছেন, সিমেন্ট বোঝাই ট্রাকটি যে গাড়িগুলোকে চাপা দিয়েছে তাদের বেশিরভাগই বৌভাতের অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন।